ভালোবাসি বাংলাদেশ। ছেলে মেয়েদেরকে নাগরিক বানাইছে আমেরিকার। ভালোবাসি বাংলাদেশ। জীবনে যা কামাইছিলাম সব জমাইছি আমেরিকায়। ভালোবাসি বাংলাদেশ। বাংলাদেশের যুব সমাজরে হোকামাইরা জুয়ার দিকে টেনে এনেছি। ভালোবাসি বাংলাদেশ। তেলমারি আপার। এই হচ্ছে চুতিয়া। এ আসলে বাংলাদেশকে ভালোবাসে না। যারা এটা বুঝবে না তাদেরকে বুঝাবে কে? চুতিয়া ফ্রেন্ড হচ্ছে অন্ধভক্ত। আসলে সাকিব ভাই বাংলাদেশকে ভালোবাসে না। বাংলাদেশকে যে ভালোবাসে সে হচ্ছে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশকে মনে প্রাণে ধারণ করে। পঙ্গু হাসপাতালে যায় দেখেন যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, এরা হচ্ছে বাংলাদেশকে ভালোবাসে। আবেগে জাতি হয়ে ভাই আবেগের পিছনে ছুটিও না। সাকিব হচ্ছে মরীচিকা, মরীচিকার পিছনে ছুটে কোনো লাভ নাই ভাই। আপনি আজকে বিপদে পড়েন, এই ভাই আপনার পাশে দাঁড়াবে, সাকিব পাশে দাঁড়াবে না। সাকিব হচ্ছে সুবিধাবাদী, মাথায় রাখবেন। ধন্যবাদ।